জীবনের প্রতিটি দিনই এক নতুন অধ্যায়। আজকের এই অধ্যায়ে আপনার জন্য কি লেখা আছে, প্রেম, কর্মজীবন, স্বাস্থ্য সব মিলিয়ে কেমন যাবে আপনার দিন, জেনে নিন আপনার আজকের রাশিফল। আজ 22শে জুলাই 2025 মঙ্গলবার পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের বাংলা তারিখ 6 শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজকের বার মঙ্গলবার। আজকে সূর্যোদয় হবে সকাল 5টা 9 মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধে 6টা 22 মিনিটে। আজকে চন্দ্রোদয় হবে রাত 1টা 19 মিনিটে, চন্দ্রাস্ত যাবে দুপুর 2টো 53 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের একাদশী তিথি রাত 11টা 13 মিনিট পর্যন্ত, তারপরে দ্বাদশী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে কৃতিকা নক্ষত্র রাত 12টা 43 মিনিট পর্যন্ত, তারপরে রোহিণী নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে গণ্ডযোগ বিকেল 5টা 19 মিনিট পর্যন্ত, তারপরে বৃদ্ধি যোগ আরম্ভ হবে। আজকের করণ রয়েছে বরকরণ সকাল 10টা 49 মিনিট পর্যন্ত, তারপরে বাল্বকরণ রাত 11টা 13 মিনিট পর্যন্ত এবং তারপর কৈলবকরণ আরম্ভ হবে। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 30 মিনিট থেকে দুপুর 12টা 24 মিনিট পর্যন্ত। আজকের সিদ্ধি যোগ সারাদিন মঙ্গলবার এবং কৃত্তিকা নক্ষত্রের সংযোগে এই শুভ যোগ গঠিত হয়। যে কোনো কাজ শুরু করার জন্য এটি একটি অত্যন্ত শুভ দিন। অমৃতকাল রাত 10টা 9 মিনিট থেকে রাত 11টা 42 মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল বিকেল 3টে 42 মিনিট থেকে বিকেল 5টা 22 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ শুরু করা উচিত নয়। আজকের যমগণ্ডকাল সকাল 9টা 7 মিনিট থেকে সকাল 10টা 46 মিনিট পর্যন্ত এবং গুলিককাল রয়েছে দুপুর 12টা 25 মিনিট থেকে দুপুর 2টো 4 মিনিট পর্যন্ত। আজকের বিশেষ উৎসব এবং ব্রত। আজকে রয়েছে কামিকা একাদশী ব্রত। এটি শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি। এই দিনে ভগবান বিষ্ণুর উপাসনা ও ব্রত পালন করা হয়। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈষ্ণব ব্রত। যারা ব্রত পালন করেন তাদের জন্য পালনের সময় পরের দিন 23শে জুলাই সকালে নির্দিষ্ট সময়ের মধ্যে হবে। তুলা রাশি Libra 22শে জুলাই 2025 মঙ্গলবার তুলা রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি কেমন হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য ভারসাম্য, সৌন্দর্য এবং সম্পর্কের ওপর আলোকপাত করবে।
আপনার স্বাভাবিক কূটনৈতিক দক্ষতা এবং কমনীয়তা আপনাকে যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতে সাহায্য করবে। আজকের দিনে ব্যক্তিগত এবং পেশাগত জীবনের মধ্যে সামঞ্জস্য বজায় রাখা আজ আপনার মূল লক্ষ্য হওয়া উচিত। আজকের দিনটি কাজে আপনাদের কেমন কাটবে? কর্মক্ষেত্রে আপনার জন্য এটি একটি শক্তিশালী এবং সহযোগিতামূলক দিন হতে চলেছে। আপনার কূটনৈতিক ক্ষমতা সহকর্মীদের মধ্যে যে কোনো মত বিরোধ মেটাতে সাহায্য করবে। আজকের দিনে পার্টনারশিপ বা দলগত কাজে আপনারা বিশেষ সাফল্য অর্জন করবেন। যারা কিনা সৌন্দর্য, ডিজাইনিং, আইন বা শিল্পকলার সাথে যুক্ত আছেন তারা আজ বিশেষ প্রশংসা পেতে চলেছেন। শিক্ষার্থীদের জন্য দিনটি অনুকূল। পার্টনার বা বন্ধুর সাথে একসাথে পড়াশোনা করলে আজকের দিনে আপনারা বিশেষ লাভবান হবেন। আইন, কলা বা সামাজিক বিজ্ঞানের মতো বিষয়ে আপনার আগ্রহ আজকে প্রবল থাকবে। পড়াশোনার পাশাপাশি মনকে সতেজ রাখতে আজকের দিনে আপনারা বিরত হবেন না। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি বেশ ভালো হতে চলেছে, তবে খরচের ব্যাপারে ভারসাম্য বজায় রাখা জরুরি। বিশেষ করে সৌন্দর্য, পোশাক বা বিলাসবহুল সামগ্রীর জন্য অতিরিক্ত অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গীর সাথে বা কোনো ব্যবসায়িক অংশীদারের সাথে আর্থিক পরিকল্পনা নিয়ে আলোচনা করার জন্য দিনটি বেশ উপযুক্ত। প্রেমের সম্পর্কের জন্য এটি একটি চমৎকার দিন হতে চলেছে। সঙ্গীর সাথে বোঝাপড়া আরো গভীর হবে এবং সম্পর্কের মধ্যে সাদৃশ্য এবং শান্তি বজায় থাকবে। আজকের দিনে কোনো রোমান্টিক ডিনার বা একসাথে সময় কাটানোর পরিকল্পনা আপনারা করতে পারেন। যারা অবিবাহিত তাদের সামাজিক কোনো অনুষ্ঠানে বিশেষ কারোর সাথে পরিচয় হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিকে আজকের দিনে নজর দেওয়া প্রয়োজন। কাজের চাপে বা অন্যদের খুশি করতে গিয়ে নিজের যত্ন নিতে আজকে ভুলবেন না কিন্তু। মানসিক শান্তি বজায় রাখতে আজকের দিনে আপনারা যোগাব্যায়াম বা ধ্যান করতে পারেন। কিডনি বা কোমর সংক্রান্ত সমস্যা থাকলে আজ একটু সতর্ক থাকা আপনাদের প্রয়োজন। আজকের দিনে আপনারা পর্যাপ্ত জল পান করুন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে হালকা নীল এবং গোলাপি। শুভ সংখ্যা 6 এবং 2। প্রতিকার হিসেবে আজকের দিনটিকে আরো শুভ করতে আপনার চারপাশের পরিবেশের সৌন্দর্য আনুন। নিজের বসার জায়গা বা ঘর একটি সাজান, এটি সুন্দর করে সাজিয়ে তুলুন এবং সুগন্ধি ছড়িয়ে দিন। এটি আপনার মনে ইতিবাচক প্রভাব ফেলবে এবং মনকে শান্ত করতে সাহায্য করবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ 22শে জুলাই 2025 কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীর জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে কলকাতায় হুগলি নদীর যে প্রথম জোয়ারটি আসবে সেটি হবে আনুমানিক সকাল 6টা থেকে 6:30টার মধ্যে এবং প্রথম ভাটাটি আসবে দুপুর 12টা 30 মিনিট থেকে 1টার মধ্যে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে আনুমানিক সন্ধে 6টা 30 মিনিট থেকে 7টার মধ্যে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে আনুমানিক রাত 1টা থেকে 1টা 30 মিনিটের মধ্যে।
বন্ধুরা, যদি আপনাদের এরকম ভিডিও থেকে লাভবান হয়ে থাকেন কে লাইক করুন এবং আপনাদের যদি আমাদের চ্যানেলটির সাথে যুক্ত হতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশান বাটনটি অন করে রাখুন। এতে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাক এবং আপনারা সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সহজেই অর্জন করতে পারেন। আপনাদের দিনটা শুভ হয়ে উঠুক। ধন্যবাদ।